যেমন বর্তমান যুগে বাংলাদেশে কোনো বড় আলেম আছে অথবা সৌদি আরবে কোনো বড় আলেম আছে, ঠিক তেমনই জিলানির যুগে জিলানি বড় আলেম ছিল, ব্যাস, এর বেশি কিচ্ছু ছিল না। আজকাল যে বড় আলেম সে মারা যাবে, ঠিক ওই রকম আব্দুল কাদের জিলানি মারা গেছে। আব্দুল কাদের জিলানি মারা গেছে, তার কোনো ক্ষমতা চলেনি বেঁচে থাকার ক্ষেত্রে। একমাত্র একক ক্ষমতার মালিক কে? আল্লাহ। আর আব্দুল কাদের জিলানি নাকি আল্লাহ হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছিলেন, আব্দুল কাদের জিলানি ধরে থেমেছে। এগুলো আমাদের দেশের পীরদের ধর্মের কথা, পীরদের কিতাবের কথা, পীরদের ওয়াজের কথা। সেই ধর্ম পালন করে আপনি মনে করছেন যে আপনি কাফের গোলামি থেকে মুক্ত হয়ে যাবেন, হ্যাঁ, আর কাফের উপর আল্লাহ নেতৃত্ব দেবেন। আর এই মুশরিক হিন্দু আর আপনার পার্থক্য কি? কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, আল্লাহ, কোনো পার্থক্য নেই। যারা মনে করে যে আব্দুল কাদের জিলানি দিতে পারে, আর কেউ বলে যে রাম দিতে পারে, দুটো ধর্মে কোনো পার্থক্য নাই, একই ধর্ম। ভালো করে শুনে রাখেন, যদি কেউ আব্দুল কাদের জিলানি দিতে পারে, ছেলে দিতে পারে, রোগ ভালো করতে পারে মনে করে, সে ওই রকমই কাফের মোরতাদ। যেমন কেউ যদি মনে করে যে রামকৃষ্ণ দিতে পারে, সে ওই রকমই কাফের। বরং ওর চাইতে যখন ও তো জন্মসূত্রে কাফের, যে রামে বিশ্বাসী। আর যেই ব্যক্তি আব্দুল কাদের জিলানীকে আল্লাহর হক দিয়ে দিল, সে মুরতাদ কাফের, সে নিকৃষ্ট কাফের, সে হিন্দু চাইতে নিকৃষ্ট কাফের। আল্লাহ সঠিক বোঝ দান করুন। এক নাম্বার তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে হবে, অর্থ ঠিক করতে হবে, দাবি ঠিক করতে হবে, তাহলে বিজয় আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঠিক করতে হয় তাহলে মাজার পূজা বন্ধ করতে হবে। খালি এ কথাটা বলেই দেখেন ইন্ডিয়াতে, বাংলাদেশে, পাকিস্তানে দুনিয়ার সবচাইতে বড় মিছিল বেরোবে আপনাদের বিরুদ্ধে যদি বলেন যে একটিও মাজার থাকবে না। সাধারণ লোকের বলা সম্ভব না, আলেমেরও বলা সম্ভব না। সরকারও যদি এই সিদ্ধান্ত নিতে যায় যে দেশের মাজারগুলিকে সবকে ভেঙে একবারে সাধারণ কবরে পরিণত করব, তাহলে সেই সরকারের পতন নিশ্চিত এই দেশে। এগুলো হলো মুসলিম দেশ, হ্যাঁ, আর এ দেশের জনগণ হচ্ছে সব তৌহিদি জনতা। যে সেই দেশের সরকার যদি সিদ্ধান্ত নেয় যে মাজার থাকতে দেওয়া হবে না, মাজারকে কবরে পরিণত করব, তোমার বাপের কবরের মতো পরিণত করব, তোমার বাপের কবর যখন বন জঙ্গলে আছে সেই রকমই জিলানি, চিশতি, শাহজালালের কবরকে পরিণত করব, তাহলে সেই সরকার তো বাঁচবে না, বাঁচবে না, তার ক্ষমতা বাঁচবে না, জীবনটাও বাঁচাতে পারবে না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সঠিক বুঝ দান করুন, তৌহিদ বুঝার তৌফিক দান করুন। তৌহিদ না থাকলে হবে না। আল্লাহ বলছেন বিজয়ের জন্য, শুনে রাখেন ভালো করে, সূরা নূর আয়াত নম্বর 55, বিজয়ের শর্ত বলছেন ইয়াবুদুনানি লা বি শাইআ, আমার ইবাদত করতে হবে একমাত্র, আমার সাথে কোনো কিছুকে শরীক যেন না করা হয়। ভালো করে শুনে রাখেন, আয়াত নাম্বার বলে দিলাম, শর্ত কন্ডিশন বলে দিলাম। দেবেন আল্লাহ কি বলছেন? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, খেলাফত দেব, খেলাফত, যে খেলাফত হারিয়ে দিয়েছো, আর কে দেব? ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, তোমাদের দ্বীনকে, ইসলামকে সবচাইতে শক্তিশালী করে দেব, মুসলিম জাতিকে শক্তিশালী করে দেব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, তোমাদের ভয় দূর করে দেব, নিরাপত্তা কায়েম করব। কোন কাফের বলে আর কাফের কুফরি শক্তি বলে, ইহুদি বলে কোনো ভয় থাকবে না, ইহুদি শক্তি বলে, ইসরায়েল বলে তোমাদের কোনো ভয় থাকবে না। কিন্তু শর্ত হচ্ছে ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, খেলাফত দেবেন, নেতৃত্ব থাকবে সারা পৃথিবীর মুসলিমদের হাতে। ইসলাম মুসলিমরা সবচাইতে শক্তিশালী হবে। মুসলিম আল্লাহর জমিনে চলতে গিয়ে কোনো জায়গায় ভয় পাবে না, দাড়ি নিয়ে আর টুপি নিয়ে আর ইসলামিক ফেস নিয়ে। আজকে ইসলাম নিয়ে আর দাড়ি নিয়ে আর ইসলামিক বেশভূষা নিয়ে চলা মুশকিল হয়ে গেছে। কেন? মুসলিম দেশে চলা মুশকিল। কেমন মুসলিম দেশে, যেই দেশে দাড়ি নিয়ে চলা মুশকিল হয়ে গেছে, যেই দেশে ইসলামিক পোশাক নিয়ে চলা মুশকিল হয়ে গেছে, যেই দেশে টাকনার উপর কাপড় থাকলে চলা মুশকিল হয়ে গেছে, যে এগুলো মনে হয় টেরোরিস্ট আছে, হ্যাঁ, এগুলো মনে হয় সন্ত্রাসী আছে। এই কথা যদি কোনো কাফের বলতো তবুও বড় অত আক্ষেপের বিষয় ছিল না, কিন্তু যদি মুসলিম সমাজের মুনাফিকরা এরকম কথাবার্তা বলে, তাহলে ইসলামের দুর্দশা যে কতদূর পৌঁছেছে সেটা কল্পনা করা যায় না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বুঝার তৌফিক দান করুন।